আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই কার্যকরী একটা আমল নিয়ে আসছি। এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা করে দেবে, আপনার রিজিকে বরকত দিয়ে দেবে, আপনি তাড়াতাড়ি উন্নতি করতে পারবেন। অবশ্যই এই আমলটি আপনাকে খুব বিশ্বাস এবং ভক্তি নিয়ে আমলটি করতে হবে। আপনাদের আমি এই আমলগুলো অবশ্যই কোরআন থেকে দেই, কোরআনের বাইরে তো কোনো আমল দেওয়া যায় না। তাই আপনারা খুব বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে কাজটি করবেন এবং আমি যেভাবে বলে দেব এইভাবেই করবেন, এর কোনো বাইরে ব্যতিক্রমী করবেন না। আমলটি করার আগে অবশ্যই আপনাকে অনেক ভালো হতে হবে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি যেভাবে যেভাবে আপনাদের বলবো এইভাবে করতে হবে ইনশাল্লাহ। তারপর এসে বলবেন যে আপনার কাজ হয়েছে না হয় না। আর আপনারা অবশ্যই ইনশাল্লাহ এই আমলটি খুব সঠিকভাবে খুব মনোযোগ সহকারে করবেন, পবিত্র থাকবেন সবসময়। আমলটি করার জন্য আপনার ঋণ যারা আছেন যাদের ঋণ পরিশোধ হবে, যারা অনেক টাকার সমস্যা আছেন ইনশাল্লাহ টাকার সমস্যা থেকে সমাধান পাবেন, আপনার ঘরে টাকা আসতে থাকবে। এই আমলটি করলে আপনার বরকত আসবে, সংসারের উন্নতি হবে, স্বামীর উন্নতি হবে। স্বামীর উন্নতির জন্য স্ত্রীরা এই আমলটি করতে পারেন, আবার অনেকে ভাইয়ের জন্য করতে পারেন, অনেক মায়েরা আছেন সন্তানের জন্য করতে পারেন। এই আমলটা আপনারা যে কোনো আপুরা ভাইয়েরা করতে পারবেন, আপনাদের জন্য কোনো সমস্যা নেই। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে দিন খ্যান কোনো কিছু দেখতে হবে না। আগে আপনাদের বলে রাখি, দোয়ার মূল মন্ত্র হচ্ছে আস্তাগফিরুল্লাহ আর দুরূদ ইব্রাহিম। এই দুইটা জিনিস খুবই দোয়ার জন্য গুরুত্বপূর্ণ, দোয়া কবুলের জন্য। তাই আপনারা এই দোয়াগুলো বেশি বেশি ইনশাল্লাহ পড়বেন। এখন আমি আপনাদের দোয়া সম্পর্কে বলবো। এর আগে বলি, আপনারা অনেকে কমেন্টে বলেন যে আপু দোয়া কই দোয়া কই। আপনারা দোয়া স্ক্রিনের উপরে ভিডিওর উপরে লেখা থাকে, আপনারা ফুল ভিডিও দেখেন না আর দোয়াটাও পান না। হ্যাঁ, লাইভটা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক দিবেন, কারণ শেয়ারের মাধ্যমে অনেক মুসলিম ভাই বোনের উপকার হবে, অন্যের উপকার করলে আপনারা সওয়াব হবে। এখানে আমি বলবো আপনাকে আমলের নিয়ম। আপনি আমলটি আপনি টানা করতে থাকবেন, চল্লিশ দিনও লাগতে পারে, একুশ দিনও লাগতে পারে, সাত দিনও লাগতে পারে, দুই দিনও। তাই আপনারা থামাবেন না, করতে থাকবেন। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে সব সময়, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, দুরূদ পড়তে পারেন দিনে যতবার ইচ্ছা ততবার। সাইদুল ইস্তেগফার দিনে দুই তিনবার পড়লেই হবে। মোনাজাতে ইসমে আজম দোয়াটি পড়বেন। আর অবশ্যই আপনারা এই আমলগুলো করবেন খুব মনোযোগ এবং গুরুত্ব দিয়ে। তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদের পরে স্ক্রিনে আপনি একটু দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটা একশো বার পড়বেন, আগে পরে দূরত পড়ে নেবেন। আর অবশ্যই আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়বেন। আর মা বাবার সাথে ভালো আচরণ করুন। ভিডিওটি শেয়ার।